So hey welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ক্লাস 7-এর অঙ্ক নিয়ে। আজকের কিন্তু আমরা করব ক্লাস 7-এর কষে দেখি 8.4-এর সব কটা জ্যামিতির অঙ্ক, মানে সব কটা জ্যামিতির আঁকা। আর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কষে দেখি 8.3 এর সব কটা আঁকা। সেই অঙ্কের ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো, ডিসক্রিপশানের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু আগে তোমরা দেখে নাও, তারপরে কিন্তু তোমরা আজকের ভিডিওটা দেখা স্টার্ট করো। তাহলে চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে আমরা প্রথমেই চলে যাব কষে দেখি 8.4 পেজ নাম্বার 125-এর একের দাগের অঙ্কতে। তো দেখো প্রথমেই তো স্টার্ট করবো একের দাগ থেকে। কি বলে দিয়েছে, PQR একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ PQR 90 degree, PQ 6 semi আর QR দেখো বলে দিয়েছে 4 সেমি। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে বলো তো, এই দুটো বাহুকে কেটে ফেলা। এই দুটো বাহু দেখো কত কত বলে দিয়েছে, PQ 6 semi, QR 4 semi. তাহলে চলো এই কাজটা আমরা আগে করে ফেলি, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রথমেই যে কাজটা করব কি করব, PQ যে বাহুটা রয়েছে সেটাকে কেটে ফেলবো। সেটা দেখো কত সেমি বলে দিয়েছে, 6 সেমি। তাহলে দেখো PQ 6 semi, এই দেখো 6 দেখতে পেয়েছো তো, এই দেখো 6, ঠিক আছে, এই দেখো 6 সেমি আমি কিন্তু কেটে ফেললাম। যার দেখো নাম কি রয়েছে PQ, দেখো আমি এখানে লিখছি 6 সেমি, ওকে। তারপরে দেখো কি রয়েছে QR, কত রয়েছে 4 সেমি। তাহলে চলো এটাও আমি কেটে ফেলি 4 সেমি। এই দেখো 0 থেকে এই দেখো 4 পর্যন্ত, ঠিক আছে। QR কত রয়েছে দেখো 4 সেমি। এই দুটো বাহু বলেছিল, সেগুলো আমি কেটে ফেললাম। এইবারে আমরা কি করব, ত্রিভুজটাকে আঁকবো। তাহলে ত্রিভুজ আঁকবার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে বলো তো, যে কোনো মাপের একটা বাহুকে এখানে কেটে নিতে হবে, ঠিক আছে। এইবারে দেখো এখানে একটা কোণ বলেছে, কত ডিগ্রি বলে দিয়েছে কোণটা খুব ভালো করে দেখবে, কোণটা বলে দিয়েছে 90 ডিগ্রি। আর কোণের নামটা কি বলো তো, PQR। এবারে না আমরা অত বড় নামটাকে ডাকতে পারবো না, আমরা শুধু একটা লেটার দিয়েই চিহ্নিত করব। কোন লেটার দিয়ে চিহ্নিত করব খুব ভালো করে দেখো, মাঝখানের যে লেটারটা রয়েছে অর্থাৎ কিউ, কিউ দিয়ে আমরা চিহ্নিত করব। তাহলে এই যে কোণ 90 ডিগ্রি, তার নাম কি কিউ, মাঝখানের লেটারটা দিয়েই আমরা বলবো নাম, ঠিক আছে, মাঝখানের লেটারটাই কিউ রয়েছে। তাহলে চলো আমরা আগে 90 ডিগ্রি কোণ আঁকবো। তো এখানে আমি প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবো। তোমরা চাইলে চাঁদা দিয়েও আঁকতে পারো, তো কম্পাস দিয়ে আঁকলে বেশি ভালো হয়, ঠিক আছে। তো দেখো আমি কম্পাস দিয়ে আঁকছি। তো দেখো আমি দেখো কম্পাস দিয়ে আঁকছি, কীরকমভাবে আঁকবে, যে কোনো একটা মাপ নিয়ে নেবে, ঠিক আছে। এই যে পেন্সিল আর কম্পাসের মাপ যে কোনো নেবে, যা খুশি নেবে, তবে আমি বলবো খুব বেশি বড় নেবে না, আবার খুব বেশি ছোটও নেবে না, স্বাভাবিক এক সাধারণ মাপ নেবে। নিয়ে কম্পাসের কাঁটাকে এখানে বসিয়ে এখানে একটা না বৃত্তচাপ আঁকবে। প্রথমে বেশ ভালো করে একটা বৃত্তচাপ আঁকবে।
যে মাপে তোমরা বৃত্তচাপ আঁকলে সেই মাপটাকে কিন্তু আর চেঞ্জ করবে না, একই মাপ রাখবে কিন্তু। হ্যাঁ, এবারে আমরা কোথায় বসাবো কম্পাসের কাঁটাকে? দেখো এই যে বিন্দুটা দেখতে পাচ্ছ তো, এই বিন্দুটাতে বসাবো। দেখো এই দেখো এইখানে আমরা বসাবো কম্পাসের কাঁটাকে বসিয়ে। দেখো এইখানে আমি একবার একটা বৃত্তচাপ আঁকবো, আবার কম্পাসের কাঁটাকে এবার এইখানটাতে বসাবো, বসিয়ে এখানে আমি একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। তারপরে ওই একই মাপ নিয়ে এইখানে, আবার এই মাপটা নিয়ে এবার এইখানটাতে বসাবো, বসিয়ে আমরা এইখানে বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। এইবারে আমরা কি করব বলো তো, এই দুটো বিন্দুকে যুক্ত করব। দেখো এই যে ছেদ বিন্দু দেখতে পাচ্ছ তো, এই ছেদ বিন্দুর সঙ্গে আমরা এই বিন্দুটাকে না কি করব, যুক্ত করে দেব, করলেই আমাদের হয়ে যাবে। তাহলে এই যে যুক্ত করে দিলাম, হয়ে গেল আমাদের কি 90 ডিগ্রি কোণ। এটা আমরা পেলাম কত, 90 ডিগ্রি কোণ। এইবারে দেখো, এইবারে আমরা বাহুর মাপগুলোকে নেব। আচ্ছা, কোণটার নাম কি বলেছিলাম, কিউ, তাহলে আমি এখানে দেবো কি কিউ বলে। এইবারে আমরা এক এক করে বাহুর মাপ নেব। যেমন দেখো প্রথমেই দেখো কত বাহু রয়েছে, মানে কি মাপের বাহু রয়েছে, এই যে এই বাহুটা রয়েছে 6 সেমি। তাহলে চলো আমি আগে 6 সেমির মাপটাকে নিয়ে নিই। এই দেখো 6 সেমির মাপ নিয়েছি, দেখতে পাচ্ছ তো, এই দেখো 6 সেমির মাপ নিয়েছি। বাহুটার নাম কি পি কিউ, তাহলে আমি চলো কিউতে বসাবো, বসিয়ে না আমি এইখানে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। তাহলে এটার দেখো নাম কি ছিল পি কিউ, তাহলে এটা কিউ হলে এই জায়গাটা কি হচ্ছে, এই বিন্দুটা হচ্ছে পি, ঠিক আছে। চলো এবারে আমরা এই কিউ আর এর মাপ নেব। কিউ আর এর মাপ নিই তো, চলো দেখো কিউ আর এর আমরা মাপ নেব। এই দেখো কিউ আর এর মাপ দেখতে পাচ্ছ, এই দেখো কিউ আর এর মাপ নিলাম। তাহলে কোথায় বসাবো কিউ আর, তাহলে দেখো আমি কিউতে বসাচ্ছি, বসিয়ে আমি এইখানটাতে একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে এইটার নাম কি ছিল দেখো কিউ আর, তাহলে এই জায়গাটা কিউ হলে এই বিন্দুটা কি হবে, এই বিন্দুটা হবে কিন্তু আর, ঠিক আছে। চলো এবারে আমরা এই দুটো বিন্দুকে না যুক্ত করে দেবো। দেখো এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করে দেবো, এই যে আর আর পিকে যুক্ত করে দিলাম, হয়ে গেল আমাদের অঙ্ক শেষ। এবারে দেখো আমরা কি করব, দেখো কিউ আর এর মাপ দেখো কত ছিল 4 সেমি। তোমরা চাইলে এখানেও লিখতে পারো, আর যদি না লেখো তাহলে কিন্তু তোমরা এইখানে পাশে লিখবে, কি বলে লিখবে বা নিচে লিখবে, ত্রিভুজ পি কিউ আর অঙ্কিত হইল, ঠিক আছে, যার আমরা কি বলতে পারি পি কিউ বাহুর দৈর্ঘ্য কত, পি কিউ বাহুর দৈর্ঘ্য তোমরা দেখতেই পাচ্ছ কত 6 সেমি, আর কিউ আর বাহুর দৈর্ঘ্য কত, কিউ আর এর দৈর্ঘ্য হলো কত 4 সেমি, ঠিক আছে। আর কোণ যেটা রয়েছে পি কিউ আর এর মাপ কত আমরা বলবো 90 ডিগ্রি। এই হয়ে গেল আমাদের একের দাগের অঙ্কটা শেষ। এবারে আমরা চলে যাব দুয়ের দাগের অঙ্কতে।
তাহলে দেখো এবারে আমরা চলে আসবো দুয়ের দাগে। দেখো দুয়ের দাগে কি বলে দিয়েছে, এবিসি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, যার এবিসি কোণ দেখো কত বলে দিয়েছে 90 ডিগ্রি, আর এবি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 7 সেমি। তাহলে আমাদের প্রথম কাজ হবে এবি বাহুর দৈর্ঘ্যটাকে এঁকে ফেলা, 7 সেমি। তো চলো আমরা আগে সেই কাজটা করে ফেলি। তো 7 সেমি একটা বাহুকে আমরা কিন্তু এঁকে ফেলবো। তাহলে দেখো এই দেখো 0 থেকে এই হলো 7, ঠিক আছে? তাহলে এই হলো 7 সেমি, যার দেখো নাম কি বলে দিয়েছে এ বি। ওকে, এইবারে খুব ভালো করে কিন্তু তোমরা দেখবে, একটা 90 ডিগ্রি কোণ আঁকবো, ঠিক আছে? 90 ডিগ্রি কোণ কিন্তু আমরা আঁকবো। কেন আঁকবো? তার কারণ এখানে বলেই দিয়েছে যে কোণ এবিসি এর মাপটা কত, 90 ডিগ্রি। তাহলে চলো আমরা এখানে একটা 90 ডিগ্রি কোণকে এঁকে ফেলি, তাহলে দেখি কত হচ্ছে। যে কোনো তোমরা মাপ নেবে, যা খুশি মাপ নেবে, আর এখানে কিন্তু একটা বিন্দু করবে, ঠিক আছে? এরকম একটা বিন্দু করবে, করে না তোমরা যা খুশি একটা মাপ নেবে, নিয়ে কম্পাসের কাঁটাকে এখানে বসাবে। তবে খুব বড় মাপও নেবে না, খুব ছোটো মাপও নেবে না, ঠিক আছে? দিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবে এরকম যে কোনো মাপের। তারপরে মাপ কিন্তু আর চেঞ্জ করবে না, যে মাপে বৃত্তচাপ ঘুরলো মাপ যেন আর চেঞ্জ না হয়। তারপর এখানে একটা দাগ কাটবো, আবার এইখানটাতে বসাবো, বসিয়ে কিন্তু আমরা এইখানে বৃত্তচাপ আঁকবো, আবার এইখানে বৃত্তচাপ আঁকবো, আবার কম্পাসের কাঁটাটাকে এবারে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে কিন্তু আমরা এইখানে বৃত্তচাপ আঁকবো। এইবারে আমরা কি করব, এই যে দেখো এই বিন্দুটাকে আর এই যে এই বিন্দুটাকে না যুক্ত করব, করলেই আমরা কি পেয়ে যাব বলো তো, 90 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। এবার এই কোণটার নাম কি দেবো খুব ভালো করে দেখবে কিন্তু। দেখো এই কোণের নাম এবিসি, কিন্তু আমি না অত কিছু বলবো না, আমি শুধু মাঝখানের লেটারটা বলবো বি। তাহলে 90 ডিগ্রি কোণের নাম কি বি, তাহলে আমরা 90 ডিগ্রি কোণের নাম এখানে কি দেবো, বি বলে দেবো, ঠিক আছে? এইবারে খুব ভালো করে দেখো, এই যে বাহুর মাপটা বলে দিয়েছে কত, 7 সেমি। চলো আমরা মাপটাকে নিয়ে ফেলি। তো দেখো 7 সেমি, এই যে 7 সেমির মাপ নিলাম, নিয়ে আমি কোথায় বসাবো, কম্পাসের কাঁটাকে বিতে বসাবো। বসিয়ে আমরা কি করব বলো তো, একবার এইখানে কাটবো, এই দেখো নিচে এই বাহুটার মাপ হবে 7, আবার উপরের বাহুর মাপ হবে 7। কেন বলো তো দুটো বাহুর মাপ 7 হবে, নিচেরটাও 7 আবার উপরেরটাও 7 হবে? তার কারণ হলো বলে দিয়েছে কিন্তু সমকোণী সমদ্বিবাহু। দেখো সমকোণী মানে কি, সমকোণী মানে 90 ডিগ্রি, আর সমদ্বিবাহু মানে যার দুটো বাহু সমান। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে কেমন হয়, এই রকম হয়, ঠিক আছে? নিচের বাহুটার যা মাপ হবে এই বাহুটারও কিন্তু ওই একই মাপ হবে, বোঝা গেল? এই বাহুটার যা মাপ হবে এই বাহুটার তাই মাপ হবে। এইটাকে বলা হয় ভূমি, এইটাকে বলা হয় লম্ব। লম্বালম্বি দাগটার যা মাপ হবে নিচের বাহুটার ওই একই মাপ হবে। তাহলে দেখো এই বাহুটার মাপ যদি হয় 7, খুব ভালো করে দেখো, যদি হয় 7 তাহলে এই ওপরের বাহুর মাপও কিন্তু হবে 7, ঠিক আছে? তো ওপরের অংশটাকে আমি আরেকটু কি করব বলো তো, বাড়িয়ে নেব, আরেকটু আমি ওপরের অংশটাকে দাগ দিয়ে না বাড়িয়ে নেব, ওকে? এই দেখো বোঝা গেল। তাহলে এবারে আমি কি করব, যুক্ত করব, এই যে এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটাকে না যুক্ত করব, করলেই হয়ে যাবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।
এই দেখো আমি যুক্ত করে দিলাম, ঠিক আছে। তাহলে বি, এবারে এই বিন্দুটার আমি নাম কি দিচ্ছি, এই বিন্দুটার ভাব আমি নাম দিচ্ছি এ বলে, আর এই বিন্দুটার আমি নাম দিচ্ছি কি সি বলে। তাহলে দেখো এই বাহুটাও কত হলো 7 সেমি, আর এই যে এ থেকে বি এইটারও মাপ কত হলো 7 সেমি। ওকে, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল আমাদের অঙ্কটা শেষ। শুধু আমাদেরকে এবার একটু লিখতে হবে। কি লিখবো আমরা? ত্রিভুজ এ বি সি অঙ্কিত হইল যার আমরা কোন কোন বাহু দুটোর মাপ 7 জানি, বিসি বাহুর দৈর্ঘ্য সমান সমান কত 7 সেমি, আর এবি বাহুর দৈর্ঘ্য, দেখো এই যে এই হলো এ, এই হলো বি, এবি বাহুর দৈর্ঘ্য 7 সেমি, দুটোই 7, দুটো বাহু সমান, তার মানে কি এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা কোণ 90 ডিগ্রি, তাহলে কি বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আর একটা কোণ কত বলে দিয়েছে এ বি সি, এই কোণটা কত 90 ডিগ্রি, এ বি সি কত 90 ডিগ্রি। ওকে, তাহলে এই হয়ে গেল আমাদের দুয়ের দাগের অঙ্কটা শেষ। এবারে আমরা চলে যাব তিনের দাগের অঙ্কে। তাহলে এবারে আমরা চলে আসবো তিনের দাগের অঙ্কে। তো দেখো তিনের দাগের অঙ্কে কি বলে দিয়েছে, বলে দিয়েছে এক্স ওয়াই জেড একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার এক্স ওয়াই জেড কোণটা কত 90 ডিগ্রি, এক্স জেড 10 সেমি, আর বলে দিয়েছে ওয়াই এক্স 6 সেমি। আমাদের প্রথম কাজ হবে এই দুটো বাহুকে আগে এঁকে ফেলা। দেখো 10 সেমি আর 6 সেমি, তাহলে চলো আমি আগে এঁকে ফেলি কিন্তু 10 সেমি আর 6 সেমি, ঠিক আছে। তাহলে দেখো 10 আঁকবো, 0 থেকে শুরু করে এই যে এই দেখো এই হলো 10, এই যে 10 সেমি আমি আঁকলাম, আগে তো এখানে লিখবো 10 সেমি। 10 সেমির দেখবে নামটা কি দেওয়া আছে বলো তো, দেখবে দেওয়া রয়েছে কিন্তু এক্স জেড, তাহলে এখানেও আমরা লিখবো কিন্তু এক্স আর জেড। আর 6 সেমিটাকে এবার একটু এঁকে ফেলি, দেখো 6 সেমি আঁকবো, সেই 0 থেকে স্টার্ট করবো আমরা, এই দেখো 6 সেমি আঁকলাম, ঠিক আছে, এই দেখো 0 থেকে আঁকলাম কিন্তু 6 পর্যন্ত 6 সেমি। 6 সেমির নাম কি দেওয়া রয়েছে ওয়াই, আর কি দেওয়া রয়েছে এক্স, ঠিক আছে। এইবারে সমকোণী ত্রিভুজ বলেছে, মানে 90 ডিগ্রি কোণ আমাকে আগে আঁকতে হবে। তাহলে দেখো আমি না প্রথমে আগে যে কোনো মাপের একটা বাহুকে কেটে ফেলি, ঠিক আছে, যে কোনো মাপের আমি একটা বাহুকে কেটে ফেললাম। এইবারে দেখো প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবো, কেন? কারণ এখানে দেখো বলেই দিয়েছে খুব স্পষ্টভাবে এক্স ওয়াই জেড 90 ডিগ্রি। তো চলো আমরা কি করবো, এখানে 90 ডিগ্রি কোণ আঁকবো। কম্পাসের কাঁটাকে এই জায়গাটাতে বসাবো, যে কোনো একটা মাপ নেবে তোমরা, যা খুশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবে, ঠিক আছে। একইভাবে কম্পাসের কাঁটাকে এই জায়গাটাতে বসাবে, বসিয়ে এইখানে আবার কম্পাসের কাঁটাকে এখানে বসাবে, বসিয়ে এখানে একটা ছোট্ট করে বৃত্তচাপ, উপরে একটা ছোট্ট করে বৃত্তচাপ, আবার কম্পাসের কাঁটাটাকে এই জায়গাটাতে বসাবে, ঠিক আছে, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকার পরে তোমরা কি করবে বলো তো, এই যে এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে যুক্ত করে দেবে।
তাহলেই হয়ে যাবে কি 90 ডিগ্রি কোণ। এই হয়ে গেল 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রির নাম কি দেবে বলো তো? দেখো নাম কিন্তু এখানে দেওয়াই আছে, তোমরাই বলো আমি কি দেবো বলো তো নামটা, তোমরাই বলো। এই দেখো 90 ডিগ্রি নাম হলো এক্স ওয়াই জেড, মাঝখানের লেটারটা নেব ওয়াই, তাহলে আমি এই জায়গাটার নাম কি দেবো ওয়াই, ঠিক আছে, ওয়াই বলে লিখবো। এইবারে এক এক করে বাহুর মাপ নিই আমরা, ঠিক আছে, এক এক করে বাহুর মাপ নিই। যেমন দেখো প্রথমেই দেখো রয়েছে এই যে 10 সেমি, এই যে বাহুটা, এইটার মাপ নেব, ঠিক আছে। এ দেখো মাপ নিলাম, ঠিক আছে, 10 সেমির মাপ নিলাম। তো নিয়ে আমরা কোথায় বসাবো বলো তো? দেখো এর নাম হলো কিন্তু ওয়াই, তাহলে এইখানে কিন্তু এটা বসানো যাবে না। তাহলে আমি এই মাপটা না নিয়ে আগে আমি এই মাপটা নিই, 6 সেমির মাপটাকে আগে নিই, যার নাম দেখবে রয়েছে কি, রয়েছে কিন্তু ওয়াই এক্স। তাহলে আমি আগে এইটার মাপ নিই, ঠিক আছে। দেখো এই যে ওয়াই এক্স, তাহলে আমি এখানে কাটছি, ওয়াই এ বসিয়ে এক্সে কাটছি। তাহলে এই জায়গাটার আমি নাম কি দিচ্ছি ওয়াই এক্স, এটার নাম ছিল কি ওয়াই এক্স, এই জায়গাটা ওয়াই হলে এই জায়গাটা কি হবে এক্স হবে, তাই না? এইবারে আমি মাপ নেব কার বলো তো? এইবারে আমি 10-এর মাপ নেব, 10-এর মাপটা নিই, এই দেখো 10-এর মাপ নিলাম। 10-এর মাপ, 10-এর নাম কি রয়েছে, 10 সেমির নাম কি রয়েছে, রয়েছে দেখো এক্স আর জেড। তাহলে আমি দেখো এক্সে বসাচ্ছি, জেড এখানে কোথাও দেখতে পাচ্ছি না, তাহলে আমি এইখানটাতে কাটছি, ঠিক আছে, এই জায়গাটাতে কাটছি, আর এইটার আমি নাম দিচ্ছি জেড বলে, এই জায়গাটায় আমি নাম দিচ্ছি জেড বলে, এই বিন্দুটা। এবারে আমরা এই দুটো বিন্দুকে যুক্ত করে দিই, তাহলেই হয়ে যাবে। এই যে জেড আর এই যে এক্সকে যুক্ত করে দিই, তাহলেই হয়ে যাবে কি এক্স জেড, তাই না? তো দেখো আমি যুক্ত করে দিলাম, এই হয়ে গেল আমাদের এক্স জেড হয়ে গেছে, হয়েছে। তাহলে এই বাহুটার নাম, এই বাহুটার মাপ কত 10 সেমি, আর এই যে এই বাহুটার মাপ কত 6 সেমি। এই হয়ে গেল সমকোণী ত্রিভুজ। আমরা শুধু এখানে লিখব কি ত্রিভুজ এক্স ওয়াই জেড অঙ্কিত হইল, অঙ্কিত হইল, যার আমরা কি বলবো, কোন কোন বাহুর মাপ আমরা জানি বলো তো? এক্স জেড সমান সমান কত 10 সেমি। তারপরে এই যে এক্স ওয়াই তার মাপ কত, এক্স ওয়াই তার মাপ কত 6 সেমি। আর কোনটার নাম কি X Y Z, X Y Z কত ডিগ্রি 90 ডিগ্রি। তাহলে এই আমাদের হয়ে গেল অঙ্ক শেষ তিনের দাগেরটা, ঠিক আছে। তো দেখো এবারে আমরা করব লাস্ট চারের দাগের অঙ্কটা, যেখানে দেখো বলে দিয়েছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ BAC 90 degree, BC 8 semi এবং কোণ ACB কত বলে দিয়েছে 45 ডিগ্রি। কিন্তু এইটাকে আমরা কিভাবে আঁকবো তার দেখবে সংকেত কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখানে যেরকমভাবে বলে দিয়েছে যে চারটে দেখো স্টেপ বলে দিয়েছে, সেই স্টেপ বাই স্টেপ কিন্তু এটাকে আঁকতে হবে। প্রথম কাজ আমাদেরকে কি বলে দিয়েছে, স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি রশ্মি CX নিলাম। তাহলে যতটুকুনি বলছে ঠিক সেইটুকুনি কাজ করব। CX একটা রশ্মি নেব, তাহলে রশ্মি কীরকমভাবে আঁকে বলো তো?
তাহলে দেখো রশ্মি কীরকমভাবে আঁকে, দেখো আমরা না প্রথমে এরকমভাবে যে কোনো মাপের একটা বাহুকে কেটে নেব, যে কোনো মাপের এরকম একটা কেটে নিলাম। আচ্ছা, রশ্মি আমরা এইভাবে আঁকবো, এখানে দেবো আমরা বিন্দু আর এইখানে এরকম তীর চিহ্ন দেবো। তাহলে এই হবে সি এক্স রশ্মি, সি, আর দেখো আমি এখানটায় নাম দিচ্ছি এক্স বলে, বোঝা গেল? এরকমভাবে সি এক্স রশ্মি নিলাম। এরপরে দেখো কি বলে দিয়েছে নেক্সট, তারপরের স্টেপে আমাদেরকে কি বলে দিয়েছে, সি বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে সি এক্স এর ওপর XCD 90 degree কোণ আঁকি। তাহলে চলো সি বিন্দুকে কেন্দ্র করে বলেছে, তাহলে চলো সি বিন্দুকে কেন্দ্র করে আমরা কোণ আঁকবো। তাহলে দেখো আমরা কোণ আঁকবো সি বিন্দুকে কেন্দ্র করে, সি এর ওপরে দেখো, তাই জন্য আমি কম্পাসের কাঁটাটাকে বসাচ্ছি, বসিয়ে যে কোনো একটা মাপ নেবে, নিয়ে এরকম একটা বৃত্তচাপ আঁকবে, ঠিক আছে। তারপরে কম্পাসের কাঁটাকে এখানে বসাবে, যেরকমভাবে 90 ডিগ্রি আঁকে আর কি। তারপরে কম্পাসের কাঁটাকে এখানে বসাবে এই রকম, আবার দেখো এখানে বসাবে, তারপরে কম্পাসের কাঁটাকে কোথায় বসাবে, এই জায়গাটাতে বসানোর পরে এইখানে বৃত্তচাপ আঁকবে। তারপরে আমরা কি করি, তারপরে এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করি, এই যে এই ছেদ বিন্দু আর এই বিন্দুটাকে যুক্ত করলেই আমরা কি পেয়ে যাব, পেয়ে যাব কিন্তু আমরা 90 ডিগ্রি কোণ, ঠিক আছে। তাহলে এই আমরা পেলাম কি 90 ডিগ্রি কোণ। এইবারে এই কোণটার কিন্তু একটা নাম দিতে বলেছে, কি নাম দিতে বলে দিয়েছে খুব ভালো করে দেখো, বলে দিয়েছে XCD, ঠিক আছে। তাহলে দেখো এক্স সি, তাহলে এই জায়গাটাতে আমি কি দিচ্ছি, ডি দিচ্ছি, XCD। এইবারে দেখো কি বলে দিয়েছে, তাহলে আমাদের স্টেপ 2ও হয়ে গেল, যেটা স্টেপ 1 হয়ে গেছে, স্টেপ 2 হয়ে গেছে। এবার স্টেপ 3, 3 নাম্বার স্টেপে দেখো কি বলে দিয়েছে, পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ XCD কে সমদ্বিখণ্ডিত করি, ঠিক আছে। সমদ্বিখণ্ডিত করব মানে কি, দুভাগে ভাগ করব, ঠিক আছে, দুভাগে ভাগ করব। এই যে কোণ 90 ডিগ্রি, তাকে কি করব আমরা, দুভাগে ভাগ করব। কেমনভাবে করব খুব ভালো করে দেখো, কম্পাসের কাঁটাটাকে এখানে বসিয়ে নেব এবং দেখো যে মাপে ঘুরেছিল সেই মাপটাকেও নিয়ে নিচ্ছি। দেখো যে মাপে ঘুরিয়েছিলাম না এই বৃত্তচাপটা, ওই মাপটা নিয়ে নিলাম। নেওয়ার পরে কম্পাসের কাঁটাটাকে আমরা এই জায়গাটাতে বসাবো, দেখতে পেয়েছো? বসিয়ে আমরা এইখানে একটা বৃত্তচাপ আঁকবো। আবার কম্পাসের কাঁটাকে এবারে কোথায় বসাবো বলো তো, দেখো এই জায়গাটাতে বসাবো, ওকে, এই জায়গাটাতে বসাবো, বসিয়ে আমরা এইখানে বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে আমরা কি করব, এই যে এই ছেদবিন্দুটাকে যুক্ত করে দেব সি এর সাথে, ঠিক আছে, সি এর সঙ্গে যুক্ত করে দেব এই ছেদবিন্দুটাকে। তাহলে এই হয়ে গেল কি আমাদের, হয়ে গেল কিন্তু সমদ্বিখণ্ডিত। এই 90 ডিগ্রি কোণটা মানে XCD, তাকে কিন্তু সমদ্বিখণ্ডিত করলাম। এরপরে দেখো কি বলে দিয়েছে, সমদ্বিখণ্ডিত করার পরে বলে দিয়েছে একটি কোণ XCY পাই, যার মান দেখো কত বলে দিয়েছে 45 ডিগ্রি। তাহলে আমরা যে কোণটা পেলাম 90 ডিগ্রি, তাকে দুভাগ করলাম, করার ফলে যে কোণটা উৎপন্ন হলো সেটা কত ডিগ্রি, 45 ডিগ্রি। এবং এর নাম দেখো কি বলে দিয়েছে, বলে দিয়েছে কিন্তু XCY, দেখবে এখানেই দেখো বলে দিয়েছে 45 ডিগ্রিটার নাম XCY। তাহলে দেখো এই হলো এক্স, এই হলো সি, তাহলে এই জায়গাটাতে কি হবে, এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি কি ওয়াই।
বোঝা গেল? আচ্ছা, এটাকে আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি দরকার হয়, ঠিক আছে, আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি, এক্স সি ওয়াইটাকে আরেকটু বাড়িয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটাতে নাম দিচ্ছি ওয়াই বলে, ঠিক আছে, এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি ওয়াই বলে, এই জায়গাটা ওয়াই নামটা কেটে দিচ্ছি, হ্যাঁ। তাহলে এই হয়ে গেল। তারপরের স্টেপে আমাদেরকে কি বলে দিয়েছে, বলে দিয়েছে এই এক্স ওয়াই রশ্মির ওপর ড্যাশ বিন্দু আছে, কি বিন্দু আছে জানি না। চলো এইবারে কি বলে দিয়েছে, নেক্সট স্টেপ, এটা পরে করছি। তারপরে দেখো কি বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে এক্স ওয়াই থেকে 8 সেমি দৈর্ঘ্যের সমান করে সি বি কেটে নিলাম, ঠিক আছে। তাহলে আগে আমরা কি করবো, একটা 8 সেমি বাহুকে আঁকবো, 8 সেমি একটা বাহুকে আঁকবো। তো চলো আমরা এখানেই এঁকে ফেলছি। তো দেখো 8 সেমি বাহু, তো আমি এই জায়গাটাতে আঁকছি, তো তোমরা ভালো করে দেখবে 8 সেমি কোথায় হবে। এই যে আমি ভাবো এখান থেকে আঁকছি, এই দেখো 0 থেকে, দেখো এই তো 0 থেকে এই হলো দেখো 8 সেমি বাহু আমি এঁকে ফেললাম, ঠিক আছে, 8 সেমি বাহু এঁকে ফেললাম। তাহলে এবারে এই 8 সেমি বাহুটার আমি কি করবো বলো তো, মাপ নেব, ঠিক আছে। 8 সেমি বাহুটার আমি মাপ নিচ্ছি, খুব ভালো করে দেখো, কম্পাসের কাঁটাকে আমি এই জায়গাটাতে বসাচ্ছি, পেনটাকে আমি দেখো এইখানে আনছি, এই দেখো 8 সেমি বাহুটার মাপ নিলাম, নিয়ে কোথায় বসিয়ে কাটতে হবে, 8 সেমির মাপ আমি নিয়ে নিয়েছি। এইবারে দেখো এখানে কি বলে দিয়েছে, বলে দিয়েছে কিন্তু খুব ভালো করে তোমরা যদি দেখো, বলে দিয়েছে সি ওয়াই থেকে 8 সেমি দৈর্ঘ্যের সমান করে সি বি কেটে নিলাম। তাহলে সি ওয়াই থেকে, তাহলে প্রথম লেটারটা দেখো কি রয়েছে, সি। তাহলে চলো আমি 8 সেমির তো মাপ নিয়ে নিয়েছি, আরেকবার দেখো চেক করে নাও তোমরা, এই দেখো 8 সেমির মাপ নিয়ে নিয়েছি। এবারে কম্পাসের কাঁটাকে আমি সিতে বসাচ্ছি, ওকে। তাহলে দেখো আমি সিতে বসাচ্ছি, বসিয়ে দেখো আমি না এই জায়গাটাতে কাটছি, এই দেখো কাটলাম। তাহলে এবারে বলে দিয়েছে কি সি বি হবে এর নামটা, কি করে বুঝলাম দেখো সি বি হবে, তার কারণ এইখানেই দেখো বলে দিয়েছে সি ওয়াই থেকে 8 সেমি দৈর্ঘ্যের সমান করে সি বি কেটে নিলাম। তাহলে এই জায়গাটা যদি সি হয় তাহলে সি বি কেটে নিলাম, তাহলে এই জায়গাটা কি হবে, এই জায়গাটা হবে কিন্তু বি, বোঝা গেল? এইবারে বলে দিয়েছে না সি ওয়াই রশ্মির ওপর ড্যাশ বিন্দু আছে, তাহলে তোমরাই বলো এই যে সি ওয়াই রশ্মিটা দেখতে পাচ্ছ তো, এই যে সি ওয়াই রশ্মিটা তার উপর ড্যাশ বিন্দু রয়েছে, তাহলে কোন বিন্দু রয়েছে, বি রয়েছে। তাহলে আমাদেরকে কিন্তু এই জায়গাটাতে লিখতে হবে বি বলে, ওকে। এরপরে দেখো কি বলে দিয়েছে, বি বিন্দু থেকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সিএক্স এর ওপর একটা লম্ব আঁকতে বলেছে, সিএক্স এর ওপর লম্ব আঁকতে বলেছে বি বিন্দু থেকে। তাহলে চলো আমরা বি বিন্দু থেকে লম্ব আঁকবো, লম্ব আঁকবো বি বিন্দু থেকে। তাহলে আমি দেখো বি বিন্দুতে কম্পাসের কাঁটাকে বসাচ্ছি। এরপরে লম্ব কিভাবে আঁকতে হয় দেখো, এটাকে এরকম করে নিলাম, যে কোনো দেখো আমি একটা মাপ নিয়ে নিলাম, তোমরা যা খুশি একটা মাপ নিয়ে নেবে। বি বিন্দুর ওপর কম্পাসের কাঁটাকে বসাবে, বসিয়ে কি করবে, লম্ব আঁকবে। কীরকমভাবে আঁকবে দেখো, এই তো এরকমভাবে বসিয়ে প্রথমে এরকম একটা বৃত্তচাপ আঁকবে, দেখো এরকম একটা বৃত্তচাপ আঁকবে, আঁকলে তারপরে কম্পাসের কাঁটাটাকে এই যে এই জায়গাটাতে বসাবে, ঠিক আছে। এইখানে আমি দেখো বিন্দুগুলোকে চিহ্নিত করছি, দেখো এই যে এইখানে দেখো একটা বিন্দু, ছেদ বিন্দু পেয়েছি, আবার দেখো এইখানে একটা ছেদ বিন্দু পেয়েছি।
তাহলে কম্পাসের কাঁটাটাকে আমি এবার এই ছেদবিন্দুতে বসাচ্ছি, বসিয়ে খুব ভালো করে দেখো এবারে বসানোর পরে দেখো আমি এইখানে একবার বৃত্তচাপ আঁকলাম, এবারে কম্পাসের কাঁটাটাকে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে আমরা এবার কোথায় বৃত্তচাপ আঁকবো, এই দেখো এই যে এই জায়গাটাতে বৃত্তচাপ আঁকলাম। তাহলে এবারে এখান থেকে আমরা একটা ছেদবিন্দু পাচ্ছি, দেখো এই যে এই দেখো এই ছেদবিন্দুর সঙ্গে আমরা কি করব, এই যে এই বিন্দুটাকে যুক্ত করে দেব, তাহলেই কি আমরা একটা লম্ব পেয়ে যাব, তাই না? দেখো এই দেখো আমি যুক্ত করে দিলাম, এই ব্যাস আমরা একটা লম্ব পেয়ে গেলাম। CX এর ওপর একটা লম্ব পেলাম, লম্বটার দেখো নাম কি কিছু বলে দিয়েছে দেখি তো, দেখো বলে দিয়েছে CX এর ওপর, খুব ভালো করে দেখবে, বি বিন্দু থেকে স্কেল পেন্সিলের সাহায্যে কম্পাসের সাহায্যে CX এর ওপর একটা লম্ব আঁকি, এই লম্ব CX কে ড্যাশ বিন্দুতে ছেদ করেছে। তো কি কোন বিন্দুতে ছেদ করেছে এবার সেটা দেখি তো আমরা। এখানে দেখো বলে দিয়েছে কোন বিন্দুতে ছেদ করেছে সেটা তো আমরা দেখবো, তার আগে দেখো বলে দিয়েছে বিসি বাহুর দৈর্ঘ্য 8 সেমি, বিসি এই যে দেখো এই হলো সি, এই হলো বি, বি থেকে সি এই বাহুটার মাপ কত বলে দিয়েছে 8 সেমি। তারপরে দেখো এখানে 90 ডিগ্রি কোণের নাম দেখো কি BAC, তাহলে দেখো BAC খুব ভালো করে দেখবে, এই দেখো বি, তাহলে এই জায়গাটা হবে এ, ঠিক আছে, এই দেখো বি, এই জায়গাটা কি হচ্ছে এ, বি, এবারে দেখো কি হচ্ছে BAC কত হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হলো কত 90 ডিগ্রি। তাহলে বলে দিয়েছে না যে এই যে লম্বটা এটা CX কে কোন বিন্দুতে ছেদ করেছে, এই দেখো এই বিন্দুটাতে, অর্থাৎ এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই লম্বটা CX কে কোন বিন্দুতে ছেদ করেছে, এ বিন্দুতে ছেদ করেছে। তারপরে দেখো বলে দিয়েছে কোণ ACB 45 degree, ACB, তাহলে দেখো ACB মানে কোনটা, এই দেখো এ সি, এই যে বি, সেটা 45 লিখেই দিয়েছি আমি আগে থেকে। তাহলে এই হয়ে গেল আমাদের কিন্তু অঙ্কটা শেষ, ঠিক আছে।